তুমি আমার কাছে টাকা দাও, তোমরা খরচ মরচ বাড়ি যাবে নাও, এই নাও ধরো তিন হাজার নাও,
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার ডুগডুগি হাট থেকে। আমরা যেখানে আছি মহিষ বিক্রয় হচ্ছে, এর দাম অলরেডি চলছে, দাম দর আমরা দেখতে পাচ্ছি।
ধরো
তাহলে হয় না ভাই, হচ্ছে না, হচ্ছে না, পাটিতে না হচ্ছে।
ধরো, নিবা না, তাও নিবা না, তাও নিবা না।
আপনি মনটা ঘামাইয়ে,
বলছি আবার বলছেন মন ঘমানোর কথা।
আপনি মনটা ঘামান, ঘামাইয়ে যদি দেওয়া যায় তাহলে থাবা মারেন।
হ্যাঁ
এক জোড়া নিয়ে দাম হচ্ছে।
না না
না ভাই, একটা ভাই
দেন মাস্টার নেন, আমি খোসান্দি করছি, আমি টাকায় হাত দিলাম বলিয়ে কোথায় তুই কোথায় বলছি না, বলছি বলছি কনে তুই কনে কি করলাম, একটা মহিষ বেচা আমার সাতটা মহিষ হাটে, আর সাত আটটা মহিষ একটা বৌনি হয়নি, সেই জন্য আপনার দিচ্ছিলাম আমি, আমার সাত আটটা মহিষ হাটে, হুম সাত আটটা মহিষ আমার, আমি বললাম দিতে, তুমি তো তুমি আমার কাছে টাকা দাও, তোমরা খরচ মরচ বাড়ি যাবে নাও, এই নাও ধরো তিন হাজার নাও, তেইশ হাজার নাও ধরো।
আমরাও নেবো বলে আমরাও নেবো, আমরাও নেবো বলে।
না
বিবেক নেই, বিবেক নেই, না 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 বিবেক নেই গো বাবা, বিবেক নেই তোমার, বিবেক নেই।
থাবা দেন, থাবা দেন।
আমি তোমার আগে মহিষ মনেতে দিচ্ছিলাম, আমি তোমার আগে মনেতে দিচ্ছিলাম, এইরকম সস্তা মহিষ হয় না, এত সস্তা মহিষ হয় না।
আমি তো আমি তো আমি বলছি যে বলছি যে আমি তো মনের থেকেই নিচ্ছি।
আমি তো বলছি বলছি এত সস্তা মহিষ হয় না,
আপনার এখানে কোনো কোনো বলছি যে এখানে কোনো মায়ের ফের আছে নাই, এখানে মায়ের হলে আরো পাঁচ হাজার টাকা বেশি এই মাস বিক্রি হইতো।
আমি বলছি বলছি এত সস্তা মহিষ হয় না মধু, আমি তো বললাম এত সস্তা মহিষ হয় না।
বল ভাই,
হ্যাঁ মনটা খুব নরম, খুব নরম করেছি, খুব নরম করেছি মন, সেই জন্য বললাম ওই মহিষটা তিরিশ হাজার বেচিনি, কুড়ি হাজার সকালবেলা বেচিনি, এখন তোমার কাছে তেইশ হাজারের কথা বলছে, দাম ফাটিয়ে দিলাম আমি, ঠিক আছে, আমি আমি হাজার ফাটিয়ে দিলাম।
বলছি
ওই মহিষ যে কনে দাম আর কত টাকায় কিনা তোমার আমি বেচার পরে বলবো কত টাকায় কিনা। সাত আটটা মহিষ আমার একটা বৌনি হয়নি, বেচতে পারিনি বলে তোমার দিচ্ছিলাম আমি।
এটা তাহলে পাঠিতে না নিলে ভাই জোড়া জোড়া কাম না।
দেখি দাও আর একবার টাকা দাও, আমি ফের খোঁজ ফের খোঁজ দিচ্ছি আমি,
না টাকা দেওয়া লাগবে না, টাকা দেওয়া না না টাকা দেওয়া লাগবে না আপনার। আমি তো দিলাম, আপনি যখন
বলছি আমি তো খোঁজ দিচ্ছি, বলছি আমি তো ঘুরে দিচ্ছি আপনার।
ঘুরিয়ে তখন তো পাঠাতে না।
কোনটা নিয়ে দাম হলো?
ওই ওই ওই
কি বেঁধে ফেলেছ ওটা?
কে দেবে না শোনা, দেওয়ার ক্ষমতা রাখেন।
কোনটা নিয়ে দাম হচ্ছে ভাই?
দেখো মিল করতে হবে, আমি তো বললাম হ্যাঁ হ্যাঁ কের ক্ষমতা নেই, আমি যে দামের কথা বলছিলাম তোমার দিয়া, তুমি ওই কথা বলি চলে গেলে হয় শোনা, আমার কিনা বুঝেছো, খেতে বাড়িতে আমারও টাকা দিয়ে কিনে আনা নিয়ে আসা।
এই যে এই মহিষটা নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ,
কিছু দেখা লাগবে না, কাটার পরে কাটার পরে নাম্বার নিয়ে যাবা, বুঝতে পারবো যে আমি যা বলিয়ে দিলাম তাই ওর মধ্যে হইস কিনা। এক মন গোস্ত মেরে নিয়ে যাচ্ছে আমার কাছে, এক মন গোস্ত মেরে নিয়ে যাচ্ছে।
কতটুকু ওজন হবে কাকা এটা?
আট মন।
আট মণ হয়ে যাবে না?
হুম হুম,
কষায় ওরা মনে হয়।
কষাই কাটবে।
আচ্ছা আচ্ছা, শেষমেশ আপনি তেইশ বলে দিয়েছেন, দু লাখ।
হ্যাঁ, আমার লস হচ্ছে অনেক টাকা তাও। হ্যাঁ, আড়াইশো করে পিস কিনা, বুঝতে পেরেছো?
হুম,
পাঁচশো প্রায় কিনা, একটু কম কিনা পাঁচশো।
আর এই জোড়াটা কেনা আপনার পাঁচশোর একটু কমে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমে কিনা, লস হচ্ছে। হ্যাঁ বলেন।
নরম করেন, নরম করেন, আমরা চলে যাব,
না বল, আমি কত না না সে সেই দিলাম না বলে,
চলে যাবো যদি হলে
আমরা চলে যাবো, সেভাবে লাইন মতো করে দেন, বলে নিয়ে চলে যাবো।
আমি আজকে দিব বলি তাই কি করি
আর হয়ে গিয়ে বাদায় রেখে যাবো।
বাপ নে মহিষটা সস্তা করে দিয়ে দেবো আমি। তুই ওই দাম বল, ওই দাম বল বলি নে, তোর আজ কপাল খুলিয়ে দিতাম আমি। তুই তো কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, দেখো হ্যাঁ নিবা, জোড়া ধরে নিবা, জোড়া ধরে নিবা, এসো এদিকে এসো।
ভাই লাইন মতো টাকা দিয়েছে, টাকাটা ধরে নে।
চারশো ষাট নিবা ভাই? হুম, হ্যাঁ সাড়ে চারশো নিবা।
সমান সমান ধর, নগদ টাকা নগদ।
দাঁড়া, দৌড় মেরো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করে এসে মজুরি ক টাকায় কিনা, আর তোমার কাছে দাম চালাম, পেয়ারাকে জিজ্ঞেস করে এসে যাও। না জিজ্ঞেস করে আসো ক টাকায় কিনা, ও ছিল একই দাম যদি নিস তো নে টাকা দে।
ভাই
হ্যাঁ নেবেন?
এদিকে আসেন
মই আমি দেবো আপনার দেওয়া দেওয়ার জন্য আমি বলেছিলাম, দেবেন? আচ্ছা ও সব সব কথা বাদ, আনছি যেটা বলছে সেই দামে নেবেন কুড়ি হাজারে?
না ভাই, না পাচ্ছেন না।
হ্যাঁ তাহলে কত দেবেন? কত দেবেন
ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দেন।
বারো হাজার রাখেন,
বলছি? অত অত খাই অত চেপে মারতে হয় না, অত চেপে মারতে হয় না বলছি।
বারো হাজার নেন।
আর একদিন কিনতে আসলে একটু আমরা আমরা বাজার ভালো হবে, এক হাজার কমে দেবো, আমরা কমে দেবো। আমি তো বললাম এত চাপতে হয় না পাগল।
দেন দেন থাবা দিয়ে দেন।
চাপা চাপি কোনো হিসাব
দিবি তুই নিবি আমার হাতে বলা দামে মানুষের।
না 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 না,
বলছি বারো হাজারে থাবা দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাচ্ছে এদিকে।
না শোনা, আমি
কথা কন, কথা কন।
ছোট মানুষ দিলে পছন্দ হচ্ছে না।
না না শোনা, আমি দিয়ে দিয়েছি আপনাদের মহিষ, আমি আপনাদের মহিষ দিয়ে দিয়েছি, আপনারা নিচ্ছেন না।
হ্যাঁ দেন থাবা দেন, থাবা দেন, চলেন।
না তাহলে বলেন দাম বলে আমরা আমরা হচ্ছে ক্যাসাল করার লোক না, আমাদের বাড়ি এখানে। হ্যাঁ আমরা একদিন বেচবো না, না আমরা এক আমরা একদিন বেচবো না শোনা গো, না না শোনা দেওয়া দিতে পারলাম না।
আমরাও ফেসাল করতে নেই। বারো বারো হাজার থাবা দেন। হ্যাঁ তাহলে বাদ দাও,
হ্যাঁ বলো,
ও দেবে না তা হাতে দিয়ে কোনো লোক কি হিসাব আর দেবে না।
চলো বাদ দাও।
সে কুড়ি, তার কুড়ি সে খামাখা কথা খেতে করুন।
আচ্ছা বাদ দাও।
দেখ আর আরেকবার টাকা দাও আমার কাছে।
না
আচ্ছা দাও আমার কাছে,
ও দুই হাজার দাও, দাও দুই হাজার দাও,
টাকার সবই দিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
দাও দাও দাও।
দাও দুই হাজার দাও।
বলছি কবার ঘুর দিলাম তোমার টাকা, এত টাকা দিতে ভয় করছে কেন তোমার? আমার হাতে?
আমার ভয় করছে না,
এ ভয়
হ্যাঁ
ভয় আর
ভয় কিসি আপনি?
তাহলে আমরা তো নিশ্চের ঘুর, আমরা তো নিশ্চের ঘুর দিচ্ছি চাচা নাকি বলেন? যখন বলছে মহিষ গরুর ব্যাপারে যখন বিপদে পড়ে, মহিষ গরুর ব্যাপারে যখন বিপদে পড়ে তখন অনেক কিছু করা যায়।
হ্যাঁ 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 ওই ব্যাপারী ব্যাপারী উদ্ধার করবে, ব্যাপারী ব্যাপারী উদ্ধার করবে।
একজনের একজন হ্যাঁ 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 বলছি বলছে কম বেশি করে নাও, বলছি কুড়ি হাজার টাকা দাও আমার, আরো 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 আছে, আরো পাঁচশো কম দাও।
বলছে টাকা যা দিছ ওতে দিচ্ছেন হলে থাবা দেন,
পার্টিতে না দিলে বলবেন না টাকা না না টাকা নেবেন না।
টাকা যা দিছ তা হচ্ছে হলে থাবা দেন,
আপনি বুঝতেছেন না আমার কথা। আমি তো নেবো বলে সকলের অনুমতি
দেন
দেন দেন
রেখে
না টাকা
দেন টাকা দেন। আচ্ছা টাকা নিচ্ছি আমি, নাহলে ফের খোঁজ দিচ্ছি।
টাকা যা দিছি
আরে না আমি বলছি আমি নিচ্ছি, নাহলে খোঁজ দিচ্ছি, দেন
বলছে টাকা দিছি থাবা দেবেন।
দেন না কেন টাকা দিচ্ছি আমি।
কথা হয়ে গেছে, থাবা দেন দিলাম কথা এটা
মানুষের জুবান কি দুই রকম নাকি?
আরে শালার
দেন খাবা
বড় ভাইটা
বড় ভাই
দেন।
বড় ভাইটা দাবি করতেছি, তা আপনি দাবিই তো রাখতেছেন না।
মানুষ, বড় ভাই মানুষ একটু আমাকে
বলছে আমার কাছে টাকাটা দেন আমি নিচ্ছি, তারপর দেখেন দেন আমার কাছে দেন, আমি
তো টাকা আবার কি নেবেন?
মানুষের জুবান তো
ওই মাসি জুবানটাই তো বড়।
দেন হইলে তো আমার আমার কাছে দেন টাকাটা আমি নিচ্ছি।
টাকা দিতে হচ্ছে না, আপনি
কথা কন, টাকা আমরা
আচ্ছা আপনার ওখান থেকেই নেন, ওখান থেকেই নেন, যদি খুবই ওখান থেকেই নেন।
ওখান থেকে নেন দিনি আপনি, ওখান থেকে নেন, যাই ক টাকা নিলাম।
না ওই ওর বেশি আমরা দেবো না, ওই হলে নেবো না
ভাই যদি মনে চায় ওতে দিলাম তা থাবা দেবেন,
ভাই যদি মনের থেকে কষ্ট না না পান তাহলে আমার দরকার নেই।
হুম
আর মনটা নরম করে যদি হয় তো থাওয়া দেন।
তাই
যে দিলাম গরু
হ্যাঁ সকাল সকাল যাই বাড়ি মেলা ধরি, বাইকের বাড়ি কালীগঞ্জ, আমার বাড়ি ঝিনে দা
হবে নি ওই মাসটা কোনো জায়গায় গিয়ে আম করে দেবেনি কেউ?
না।
মানুষ যখন একটু একটু যখন কাজ হয় তখন একটু মনও করতে হয়। তোমরা এতগুলো লোক, আমি তোমাদের বোঝাতে পারছি না জিনিসটা। মহিষটা বহুত টাকায় কিনা শোনা, আড়াইশো কিনাই মহিষটা, পঁয়তাল্লিশ হাজার মশলার বাড়ি টাকা দিয়া, ওই জন্য মই চারশো নব্বই টাকা দিয়া।
আর কি করবো,
দেবেন না তখন
বালার এক হাজার আগে দাও তো টাকা, দাও এক হাজার টাকা,
পাঁচশো টাকা দাও
দাও এক হাজার টাকা দাও,
বলছি পাঁচশো টাকা দিতে হবে না, তোর পাঁচশো জন লোক আসিস পরে আমার কাছে নিয়ে যাস যা।
দাও আর পাঁচশো টাকা দাও ভাই, দাও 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 ভাই, দাও দাও ভাই, না না দাও
দেন, এবার মন খুলে থাবা দেন।
নেন ভাই, মন খুলে একটা থাওয়া দিয়ে দেন
ভাই, নেন দাও।
বাবা
যাতে, হ্যাঁ মন খুলে একটা থাওয়া দিয়ে দেন যাতে চারটে ডাল ভাত হয়।
বলছি এখন এখনকার দামে সাত হাজার কমিয়ে দিলাম তো, এই সকালকার দামে সাত হাজার কমিয়ে দিলাম।
কি করলি কি?
দু লাখ তেরো, তাই তো?
হ্যাঁ টাকা টাকা দেন।
জি
আপনারা কি কাটবেন এই মহিষ নিজে?
জি কাটবো বারো বাজার।
কোন জায়গায়? বারো বাজার, যশোর।
আমাদের বাড়ি কালীগঞ্জ, পুকুরিয়া গ্রাম।
কালীগঞ্জ পুকুরিয়া, পুকুরি কালীগঞ্জ পুকুরিয়া,
পুকুরিয়া
কাটবেন কোথায়?
পুকুরিয়ায় পুকুরিয়ায়।
আচ্ছা তো দর্শক অনেক টানাটানি শেষে কিন্তু এই মহিষটা বিক্রি হয়ে গেল দুই লক্ষ তেরো হাজার টাকায়।
বলছে ওই আলী মেহাদি চেনো?
এই যে এটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমরা চুয়াডাঙ্গা ডুগডুগি হাট থেকে আপনাদেরকে মহিষ ক্রয় বিক্রয় দেখালাম।